হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান Kalamkari ডিজাইনের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার Kalamkari বুটিক্সের খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের এই কালারটা ওপেন করে দেখাচ্ছি, খুবই সুন্দর কুসুম কালার যেটা, এই কালারটা দেখেন খুবই সুন্দর বাসন্তী কালার কুসুম, যেটা আনকমন একটা ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন এটা হচ্ছে আপনার সালোয়ারও চিকেনকারি কাজ করা থাকবে। দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার ফ্লোরাল পেইন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার গলায় এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার চিকেনকারি কাজ করা থাকবে প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, সালোয়ারের নিচে কাজ এটা। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক বড় হবে এবং নামাজি ওড়না হবে। দেখতেই পারতেছেন কতটা বড় এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা। আর কালার কম্বিনেশনগুলো আপনার খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর ম্যাজেন্টা কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ম্যাজেন্টা কালারের ভিতরে দেখেন অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার গলার নেকে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1350 টাকায়, অনলি 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। আর যে আপুর অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার চিকেনকারি ওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন। আর দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। কতটা বড় দেখতেই পারতেছেন মাশাআল্লাহ, এবং কতটা ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। এখন চলে যাবো নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পার্পেল কালারের ভিতরে। প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1350 টাকায়, অনলি 1350 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার মার্কেট থেকে ক্রয় করতে গেলে মিনিমাম আপনার 1500 টাকা লাগবে। আমরা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে আপনার গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই প্রিমিয়াম এবং খুবই ইউনিক একটা ডিজাইন। এবং সালোয়ারটা হচ্ছে আপনার চিকেনকারি ওয়ার্কের কাজ করা থাকবে প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজি ওড়না হবে, ফুললি কটনের ভিতরে। এগুলো আপনার কালার কস আপনার 100% গ্যারান্টি পাবেন মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং অনেক বড়। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।